ভাবা যায় কোন গণতান্ত্রিক দেশে গণতন্ত্রের জন্য এত মামলার মুখামুখী কোন দেশ হয়েছে এর আগে জানা যাবে মানে খুঁজে পাওয়া যাবে বন্ধুরা সবকিছু হয়েছে একটি ভালো নির্বাচনের প্রত্যাশা বারবার এই দেশের বিএনপি নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জনাব তারেক রহমান বিএনপি নেতৃবৃন্দ বারবার এই স্বচ্ছ গ্রহণযোগ্য স্বাভাবিক একটি নির্বাচন প্রত্যাশা করছে কিন্তু সেই নির্বাচন সে কাছেরা যায় নাই প্রায় 15টি বছর 16টি বছর জোর করে ক্ষমতা আটকে গেছে যদি সেই বিরোধী দলের কথা তিনি শুনতেন তাহলে এরকম মধ্যজনক ভাবে তাকে পালাতে হতো না মধ্যজনক কেন ভয়কর ভাবে ধারণা হত্তার করা লাখ টাকা বাজারে এখন অনেক কিছু দাম বেশি আমরা বলি হয়তো দাম বেশি সত্যি কিন্তু ব্যাংকে কোন টাকা নেই সব ব্যাংক থেকে সব টাকা শেখ হাসিনা এবং তার সাকরা তার দলবলের লোকজন নিয়ে চম্পল দিয়েছে বিদেশে পাচার করেছে বন্ধুরা এই কুনি সরকার এই লুটেরা সরকারের প্রধান শেখ হাসিনা আবার বাংলাদেশে কোন কোন ভাবে ষড়যন্ত্রে কিভাবে নির্বাচন ঠেকানো যায় কিভাবে বিশৃঙ্খলা তৈরি করা যায় কিভাবে বাংলাদেশে ঢোকা যায় প্রতিষ্ঠা পাওয়া যায় এই চিন্তায় ভারতে বসে ষড়যন্ত্র ষড়যন্ত্র করে লাভ হবে না যদি তারা এইভাবে বাংলাদেশকে ভারতের হাতে তুলে দেওয়ার চেষ্টা করে তাহলে এ দেশের জনগণ সম্মিলিত ভাবে সেই ঘৃণ্য ষড়যন্ত্রে পদানত করে এবং সেটা ঘৃণ্য

বাংলাদেশে স্বাভাবিক অবস্থা শুরু হবে এবং নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের নাগরিক রাজত্ব ফিরিয়ে দাও মানে অধিকার ফিরিয়ে দাও তার অধিকার ফিরিয়ে দাও এবং সে তার ভোটাধিকার তার পছন্দের প্রার্থী পছন্দের মার্কা পছন্দ দলকে দিবে এটাই স্বাভাবিক এবং আমরা মনে করি ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে আগামী দিন এবং আগামী দিন বাংলাদেশের পুনর্গঠন নেতৃত্ব দেবেন এবং বেগম খালেদা জিয়া জ্যেষ্ঠ পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জানাব তারেক রহমান